জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বেজোড় হলে কপাল মন্দ সব মেয়েরাই বলে। না, এখানে সেই জোড়া শালিক না যেটা কিচিরমিচির করে, সেই জোড়া শালিক না, এটা হচ্ছে জোড়া শালিক মানে প্রেমিক প্রেমিকা। তো ভিডিওর শুরুটা দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কাকে নিয়ে। আর গতকালকে আমি ভিডিও বানাতে পারিনি, কারণ তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো, my life story blog দেখো, তারা বুঝতে পারছো যে আমি একটা নতুন ব্যবসার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি, মানে নতুন একটা প্রকল্প তৈরি করার চেষ্টা করছি। তার জন্য আমি সত্যিই ভীষণ ব্যস্ত। আজকে ব্লগ আসবে। তো তাছাড়া বাবিনের শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, আমি সত্যিই ভীষণ ব্যস্ত। কিন্তু কাজ না করলে না ইউটিউবে কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো? তোমরা ভালোবাসো ঠিক আছে, কিন্তু আমাকে ভিডিও প্রেজেন্ট করতে হবে, তবেই সেই ভালোবাসাটা আমি পাবো, তবেই আমি রেভিনিউ পাবো, তাছাড়া ইউটিউবে কোনো জায়গা নেই। তো কালকে আমি কোনো রকমভাবে ভিডিও বানানোর সুযোগ পাইনি, আমি এতটাই ব্যস্ত, মানে কতটা ব্যস্ত থেকে আমি ভিডিও বানাই সেটা শুধু আমি জানি আর আমার অন্তর্যামী জানে, আর আমার সাথে যারা থাকে তারা জানে। তার মানে তার থেকেও অধিক পরিমাণে মানে ব্যস্ত ছিলাম। তারপর কালকে বৃষ্টি এসেছে, যে কি অবস্থা হয়েছে কি বলবো তোমাদেরকে, মানে দোকান ভেঙেছে সেই নিয়ে যে কি ব্যস্ততা, ভাবো অতগুলো মালপত্র, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। যাই হোক, ডেলি ব্লগে সব দেখে নিতে পারবে। তো এই ভিডিওটা ম্যান্ডি আর স্যান্ডি অবশ্যই। আর নতুন প্রকল্পে কি নেমেছি সেটা তো তোমরা আমার ডেইলি ব্লগে দেখতেই পাচ্ছ। আর প্রকল্প বলতে গেলে প্রিয়ার কথাটা আসে, তো আমি অবশ্যই প্রিয়ার ভিডিওটা নেক্সট ভিডিওতে করব। কিছু বলার অবশ্যই প্রয়োজন আছে, তাই অবশ্যই ভিডিওটা আমি নেক্সট ভিডিও প্রিয়াকে নিয়ে করব, ঠিক আছে? তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি আজকে একটু ভালো আছি। কালকে ভীষণ ব্যস্তর মধ্যে আজকে একটু ভালো আছি। ম্যান্ডির ভ্যালেন্টাইন্স ডে, তো তোমরা আমার এর আগে এক সপ্তাহ আগে ম্যান্ডি যখন কমিউনিটি পোস্ট দিয়েছিল যে ডাকবে না আমাকে বৃষ্টি বলে, ডাকবে না তুমি, তখন আমি তোমাদেরকে যারা যারা দেখেছো তাদেরকে বলেছিলাম যে এটা হলো ভ্যালেন্টাইন্স ডের স্পেশাল ভিডিও আসবে, সেদিনই বৃষ্টি বলে ডাকবে, ভালোবাসার দিনে ভালোবাসার নামে ডাকলো, বলেছিলাম তো, টাইটেলটাও বলে দিয়েছিলাম। যারা যারা দেখেছো নিশ্চয়ই তারা আমার কথাটা মেলাতে পারছো, না হলে আমার চ্যানেলের ভিডিও আছে দেখো। আমি সেদিনকেই বলে দিয়েছিলাম, কারণ ম্যান্ডির এই জায়গাটা না আমি খুব ভালো করে পড়েছিলাম। আগামী সাত দিন আট দিন পনেরো দিনে কি ভিডিও দেবে সেটাও ভেবে রাখে, কিন্তু একটু চেঞ্জ করে। ও বাবা মারা যাওয়ার আগেই ভেবে রেখেছিল যে বাবার ঘর রং করবে, কি কি করবে সেটাও ভেবে রেখেছিল। না হলে এবং শুধু রং করা তো দূরস্থ, বাবা মারা গেলে কোন চ্যানেলে কতটুকু শ্যুট হবে, কোন চ্যানেলে কি ভিডিও আসবে সেটাও ভেবে রেখেছিল। বুঝতে পেরেছো? এটাই হলো ম্যান্ডি। আর এখন সবাই ম্যান্ডিকে বুঝতে পারছে যে ও কি লেভেলের মহিলা। আমি অনেকদিন আগেই বুঝতে পেরেছিলাম, যখন ও নর্মাল ডেইলি ব্লগ দিত তখনই বুঝতে পেরেছিলাম, ঠিক আছে? সেই জন্য তো তোমাদের সকলকে বলে দিয়েছিলাম যে ভালোবাসার দিনে ভালোবাসার নামে আমাকে ডাকলো। হ্যাঁ, এটাও পুরোটাই স্ক্রিপ্টেড। ওই যে ঘরটা সাজিয়েছে, তোমাদের কি মনে হয় ওই কুড়ে মুরগি আমাদের ম্যান্ডি, হ্যাঁ রাশিতে বলে না কুম্ভ রাশি, যেখানে বসে তো বসে, সে ওই ফ্যানের গায়ে মানে ফ্যানের উপরে, মানে খাটের উপরে টেবিল বা টুল কিছু রেখে বা চেয়ার রেখে ওই ফ্যানের উপরে লাইট ঝোলানোর মেয়ে ও, ওর বর সব করে দিয়েছে। এবং এটাও ও কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্যই করেছে। বললো না, মানে কতটুকু নির্লজ্জ হলে ও বলতে পারে যে বর পাশের ঘর থেকে খিস্তি দিচ্ছে, ঠিক আছে, গালিগালাজ করছে, এবং বল ভাবছে যে আমি কার না কার সাথে গল্প করছি। ভাবো কতটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য এগুলো করে। ও জানে না যে এইগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, সব জানে, সব বোঝে, বুঝতে পেরেছো? ও এতদূর নির্লজ্জ, ও এতদূর নির্লজ্জ। তো ওই ওইগুলো সব ওর বর সাজিয়েছে, এগুলো জাস্ট ভিউজ। ওরা ক্যামেরা ছাড়া আর কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। ওদের যদি ইউটিউবের রুলস যদি না থাকতো তাহলে ও বেডটাও শেয়ার করে দিত এবং সব কিছু বুঝিয়ে দেয় যে এবার আমরা কি করব। ভিডিওর লাস্টে বুঝিয়ে দিচ্ছে যে এবার আমরা এখানে কি করব। বাচ্চা মেয়েটা কোথায় গো? পাশের রুমে না বোধ হয়, নাকি ও ঠাকুমার কাছে ছিল। যাই হোক, বাচ্চা মেয়েটার প্রতি ওর কোনো খেয়াল নেই। এবার কিছু কিছু ভিউয়ার্স আবার বলবে যে খেয়াল কি তোমার? হুম, আমার নয়, দেখি যেটা সেটাই বলি, ঠিক আছে? তো সাজু সাজুগুজু করলো, করে ভিডিওটা, যেহেতু পাবলিক বলেছিল যে দুটো চ্যানেলে দুরকম ভিডিও দেখবো, এক ভিডিও দেখবো না, হ্যাঁ, তো সেই জন্যে এটা করেছে। এবং ওই যে বালিশটা, you are my first choice and you are my last option. হুম, তো সত্যি কি স্যান্ডি তোর ফার্স্ট চয়েস? আমি অনেকদিন আগে বলেছিলাম, ওদের লাভ স্টোরি যখন দেখি মানে বলেছিল, তখন ওরা বুঝতে পারেনি যে এতদূর নোংরামো করতে হবে আর এগুলো প্রুফ হিসাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে থেকে যাবে। তো তখন বলেছিল একজনের কাছে ধোকা খেয়ে তবেই স্যান্ডিকে অ্যাকসেপ্ট করেছিল, কিন্তু স্যান্ডি ওর জন্য ওয়েট করেছিল, দেখছিল ও এক জায়গায় ঠিক আছে, আমি সরে যাই, তো সরে গেছিল। কিন্তু ম্যান্ডি যে ধোকা খেয়েছে তা বলছে তাহলে চলো অপশান হিসাবে এই এই যে লাস্ট অপশান যেটা আছে তাকেই ধরি, ধরে ঝুলি। তো সেই জন্যে ওই ছেলেটাকে দেখানোর জন্যে ওর জন্মদিনের দিন এর হাতে সিঁদুর পড়েছিল, যাতে যতদিন ওর জন্মদিন আসবে ততদিন মনে করতে পারে যে এদিনকে ম্যান্ডির বিয়ে হয়েছে। তারপরে ভাবো ওর ইগো ছোটবেলা থেকেই ভরপুর, ওর ইগো ছোটবেলা থেকে ভরপুর। তোমরা এই যে দেখো না ওর ভীষণ সুখী সুখী, কিন্তু অ্যাকচুয়ালি কি ও অতটা সুখী? ও নিজে এসে বদনাম করে গেছে শ্বশুর শাশুড়ির। এখন বলছে না শ্বশুর শাশুড়ি কত ভালো, হচ্ছে বর ভালো, বরকে ও অন্য মানে অন্যকে দিয়ে বদনাম করিয়েছিল। আচ্ছা তোমরা যারা হাজবেন্ডকে ভালোবাসো তারা হাজবেন্ডকে বদনাম করতে পারবে? পারবে? আচ্ছা বদনাম ওকে দিয়ে করেছিল যে সপ্তাহে একদিন দেয়, ঠিক আছে, এই বিষয়টা তো আমরা বলতে পারবো না। তবে ও যে যে কথাগুলো বলেছিল ওই যে গুথোপাকে দিয়ে যে বাইক কিনে দিয়েছে, এবং স্যান্ডি নিজেও বলেছিল যে বাইক হলে একটা যদি গোপ্রো হয় তবে সেটা দিয়ে ও ট্রাভেল ব্লগ করবে। তো সে গোপ্রো তো গেছে ভোগে, আর বাইক নিয়ে এখন তো এই ম্যান্ডিকে নিয়েই ঘোরাতে হচ্ছে। তাছাড়া স্যান্ডি বলেছিল যে মাইক্রোওভেন কিনে দাও, এক একটা রেসিপি করব। আজ অবধি একটা রেসিপিও করতে পারলো না, সারাদিন ট্রেডিং নিয়েই ব্যস্ত, সারাদিন ওই মার্কেট মার্কেট নিয়েই ব্যস্ত আমাদের স্যান্ডি। তো যাই হোক, ভ্যালেন্টাইন্স ডের দিন স্পেশাল ভালোবাসার নাম ধরে ডেকেছে আমাদের স্যান্ডি, আর ম্যান্ডি জোর করে সেটা আদায় করে নিয়েছে। খুব সম্ভব পনেরো তারিখ কি মানে চোদ্দোই ফেব্রুয়ারি না পনেরো তারিখ ওই হুলের জন্মদিন, কারণ ষোলো তারিখে আমাদের এখানে এসেছিল। আর হুলের জন্মদিন, হ্যাঁ চোদ্দো তারিখই ভ্যালেন্টাইন্স ডের দিনই হুলের জন্মদিন, কারণ ষোলোই ফেব্রুয়ারি ও আমাদের এখানে এসেছিল। জানি না এই বিষয়টা, জানি না, যারা যারা জানো তারা কমেন্ট করো তো, আমার খুব মানে মনে পড়ছে, কারণ ওরা যখন হুলের জন্মদিনে যাচ্ছিল গত বছর, তখন ম্যান্ডি বলছে যে যেতে দেরি হয়ে গেল, একটা বিষয়ে প্ল্যান করছিলাম, তখন আমার নিয়ে এই সমস্ত বিষয়গুলো নিয়ে করছিল দৌড়াদৌড়ি, এবং সেখান থেকে বলেছে আইন সংক্রান্ত ব্যাপারে, সেখান থেকে বলেছে যে মিটমাট করে নাও, নিজেরা ভালো সম্পর্কে মিটমাট করে নাও। তখন কন্ট্রোভার্সিগুলো নিতে পারতো না ম্যান্ডি, তারপরে ধীরে ধীরে বুঝতে পারলো যে কন্ট্রোভার্সি করলেই তো ভিউজ আপ হয়, বুঝতে পেরেছো? তো তখন বললো যে হুলের জন্মদিনে যাওয়ার আগে যে ভাই বারবার ফোন করছে, বারবার ফোন করছে, কিন্তু আমরা যেতে পারছি না, একটা বিষয় আলোচনা করছিলাম, জানি না কি হবে, একটা টেনশনে আছি, মানে ওরা আমাদের এখানে আসবে বলে সেটা আলোচনা করছিল যে কিভাবে কি যাওয়া যায় বা কি কি করা যায় এই সমস্ত বিষয় নিয়ে, বুঝতে পেরেছো? তো তখন আমি বুঝতে পেরেছিলাম যে কিছু একটা আমাকে নিয়েই ঘোটালা পাকাচ্ছে, ঠিক আছে, কিছু একটা আমাকে নিয়ে ঘোটালা পাকাচ্ছে। তারপরে তো যাই হোক ম্যান্ডি ভীষণ টেনশনে ছিল সেই মুহূর্তে। তো তারপরে ওরা সেই দিন ওরকম চিন্তা ভাবনা করলো এবং সেটা আবার হুলকে গিয়ে হুলের জন্মদিনে বলেছে, ঠিক আছে। তারপরে পরের দিন আমাদের এখানে এসেছিল, ঠিক আছে। এটাই হলো ব্যাপার, হুলের জন্মদিনের পরের দিন আমাদের এখানে এসেছিল। এবার সেলিব্রেশনটা পরের দিন হয়েছে কিনা, একদিন পরে হয়েছে কিনা সেটা বলতে পারবো না হুলের, তবে আমাদের এখানে ষোলো তারিখে এসেছিল। এবার সেটা চোদ্দোই ফেব্রুয়ারি হুলের জন্মদিন কিনা সেটাও বলতে পারবো না। সেটা যাই হোক, ওদের মধ্যে যে সম্পর্কটা দেখো সেটা সমস্ত কিছুই হচ্ছে ক্যামেরার জন্যে। আর ওদের এতটা কিছু করতে হতো না, ঠিক আছে। ওরা ভেবেছিল জিনিসটা স্মুথলি হয়ে যাবে, কিন্তু এই যে ক্লারিফিকেশানগুলো দিচ্ছে যে তুমি আমার নামে আবার বদনাম করবে না তো, তুমি আবার আমাকে গুম করে দেবে না তো, যেগুলো স্যান্ডি বলছিল, এত কিছু করতে হতো না। মানুষের কাছে নিজের কি বলবো ইমেজটাকে ঠিক রাখার জন্যে, কারণ ওরা জানে সোশ্যাল মিডিয়াতেই ওদের করে খেতে হবে, ঠিক আছে। সেই জন্যে ইমেজটাকে ঠিক করা, ঠিক রাখার জন্যে, ঠিক করার জন্যে এই বিষয়টা ওরা ক্রিয়েট করেছে এবং এইগুলো সবার সামনে এনে বলেছে। লজ্জা শরম তো কিছু নেই, কিসের লজ্জা? স্যান্ডির ভিডিওতে দেখা গেল যে মেটে স্টমাক চচ্চড়ি, হুম সেটা খাওয়াবে, সেটা রুটি দিয়ে খাওয়া হলো না কি বলে ভাত দিয়ে খাওয়া হলো সেটা দেখানো হলো না। এবং সেটা খেয়ে সারা রাত্রির ট্যাট্টু মেরেছে, লাল জল কালো জল খেয়েছে, বুঝতে পেরেছো? খেয়ে ভোরবেলা থেকে স্যান্ডি কি গর্বের কথা ভিডিও বানাচ্ছে শুরু করেছে। ম্যান্ডি সারা রাত হেঁটেছে পেটের যন্ত্রণা। বিশ্বাস করো বন্ধুরা, যে জিনিস খেলে গ্যাস হবে আর পেটে যন্ত্রণা হবে সেই জিনিস দ্বিতীয়বার ছোবো না, দ্বিতীয়বার ছোবো না। ওর পেটে যন্ত্রণা হয়, কিরকম যন্ত্রণা হয় আমি বলতে পারবো না, সত্যিই বলতে পারবো না। পেটে যন্ত্রণা হলে ওরকম ভাবে কেউ খেতে পারে? কেউ খেতে পারে? বাপরে বাপ, মেটে চচ্চড়ি আর ওই স্টমাক দিয়ে লাল জল কালো জলই খেয়েছে। হ্যাঁ, খেলে খেয়ে নাকি সারা রাত্রি হেঁটেছে, ভোরবেলা থেকে স্যান্ডি ভিডিও শুরু করেছে, তারপরে সরস্বতী পুজো দিল, জানি না অঞ্জলি দিয়েছে কিনা, তারপরে বেরিয়ে গেল হচ্ছে, বললো যে বাড়িতে এসেই খাবো। আমি দেখছি আর মানে দেখছি আর ভাবছি যে তুই যদি বাড়িতে এসে খাস কচুপুরা, আমি আমার নিজের নামই বদলে দেবো। হুম, তুই বেরোবি আর বাড়িতে এসে খাবি? ও মা গো, সেই কি বলে বাইরে বেরিয়ে সেই মানে পেটে যন্ত্রণায় সারা রাত্রির ঘুমাতে পারিনি, স্টমাক আর মেটে চচ্চড়ি দিয়ে লাল জল কালো জল খেয়ে সারা রাত্রির ঘুমাতে পারিনি। ও মা, সেই বাইরে বেরিয়ে খেলো কি মাটন কষা আর মিক্স ফ্রাইড রাইস। ওর একবার ওই মিক্স ফ্রাইড রাইস আর মাটন কষাতে ধরেছে। এখন ওর যে জিনিসে ধরবে সেই জিনিস হুন্দাতে হুন্দাতে যতক্ষণ ওই জিনিসের প্রতি মানে কি বলবো মায়া না উঠবে ততক্ষণ অবধি ওই জিনিস ছাড়বে না। ওরা এখন নতুন প্রেমে পড়েছে মিক্সড ফ্রাইড রাইস আর মাটন কষা, সেই খেলো। আর বাচ্চা মেয়েটার কথা একবার মনে পড়লো না, বাচ্চা মেয়েটাকে বাড়ি দিয়ে গেল, দিয়ে ওরা ঘুরতে বেরোলো। রেস্টুরেন্টে খেতে গিয়ে বলছে যে জানলা ধারে বসলে না ওফ কি যে ভালো হতো, জোড়া শালিক জোড়া শালিক দেখতাম, ওই জায়গাটা হেভি। তা ঠিক আছে, এটাও হচ্ছে খারাপ না, এটাও ভালো। তারপরে যেই ওই দুটো কাপল উঠে গেল, সঙ্গে সঙ্গে ওখানে গিয়ে বসলো। বসে বলছে যে ভাগ্যিস খেতে দিতে দেরি করেছে, তাই এই জায়গাটা পেলাম। মানে ও যেটা অ্যাচিভ করবে ভাবে সেটা যে কোনো মূল্যে অ্যাচিভ করে ছাড়বে, বুঝতে পেরেছো? এটাই হলো ওর ব্যাপার। আর হ্যাঁ, স্যান্ডি মন থেকে বলেছে কি না, তোমরা অনেকে কমেন্ট করছো না যে মন থেকে কি বলেছে, না মন থেকেই বলেছে, ঠিক আছে। হাজব্যান্ড ওয়াইফ মিলিতভাবেই তো এই জিনিসটা করেছে, হাজব্যান্ড ওয়াইফ মিলিতভাবেই এটা করেছে। দোয়েল মজুমদার পরে আমার এক সাবস্ক্রাইবার বোন আছে, সে বলছে কি যে আমি যদি আমার এরকম ম্যান্ডির মতো এরকম করতাম, আমার বর পশ্চাতে তিনখানা লাথি মেরে একদম ভিটে ছাড়া করতো, যদিও আমি স্কুল টিচার পার্মানেন্ট জব করি। একদম তাই, কোনো হাজব্যান্ড মেনে নিতে পারে না, পারে কখনো? কিন্তু স্যান্ডি পারে, কারণ এদের মান সম্মান নেই। এদের সবচেয়ে সব কিছুর ঊর্ধ্বে হলো এদের ডলার। এই ডলারের জন্য মানে টাকার জন্য এরা সব কিছু করতে পারে, বুঝতে পেরেছো? তো নেক্সট আজকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিও নিয়ে ফিরছি, তার আগে করব প্রিয়ার ভিডিও। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আর হ্যাঁ, আমার কথাটা মিললো কি না, যারা যারা আমার ওই ভিডিওটা দেখেছো তারা কিন্তু কমেন্ট করো যে হ্যাঁ আমি বলেছিলাম ভালোবাসার দিনে ভালোবাসার নামে ডাকলো, তো সেই কথাটা মিললো কি না অবশ্যই কমেন্টসে জানিও। টাটা।